এখন করলা দিয়ে বোয়াল মাছের ঝোল করতেছি, এই মশলাটা দিয়ে দিলাম। আলু, বেগুন, করলা দিয়ে ঝোল করতেছি।
তোমার উঠো, তোমার পাও আবার ইয়ে হয়ে যাবে, উঠো।
ভাবি এই নিচালা বসে না, উঠতে গেলেই ভাবি
ও কি মরিচ কি করে, ওটা কি করে
সবাই পাকঘরে কথা বলতেছে।
মরিচ কোনো
না?
এখন মাছ দিয়ে দিলাম, বড় বোয়াল মাছ।
তুলে বসতে নিচে বসে কাজের জন্য ইয়েটা বার করে দেন। আচ্ছা, ওই জায়গায় না ফিরে।
মাছ কষে তুলে নিব। মাছগুলি তুলে নিচ্ছি, কষানো হয়ে গেছে। এখন সবজি দিয়ে দিব। সেটি আলু কাটে তো বাকি সেটি খাও, অল্প কাটা। ধোয়া হয়েছে কি ওখানে? এখন সবজি দিয়ে দিচ্ছি, আলু।
কাজ করতে করতে দম বাইরে যায় ঠিক গো, একজনের ফিডার দিয়ে হওয়াই রাখছে।
এখন বেগুনগুলি দিয়ে দিচ্ছি। তাহলে আলু আগে একটু কষায় নিলে ভালো হয়, বেগুনটা পরে দিলে পরে।
পেঁয়াজ আছে, ছিলে লাগবো, কাটা লাগবো।
ঝোল তরকারি, ঝোল একটু বেশি দিতে হবে। একটু ঝোল দিয়ে দিলাম। বড় পাতিলে রান্না, লাকড়ির চুলা, এটা মজাই আলাদা। কড়াইটা ছোট হয়েছিল, পাতিলটা চেঞ্জ করে দিলাম।
ওই করলা এটি এই সাইজে থাকে না।
করলাগুলি দিয়ে দিলাম। করলা দিয়ে ঝোল, আলু দিয়ে বড় ডেকে রান্না, এটা স্বাদই আলাদা।
আজকে আমি থাকলে সেই ভিডিওগুলি নিতে পারতাম তোমার কাছ থেকে।
এখন মাছগুলি দিয়ে দিব। খালি কথা ভাই, মনে কিছু করেন না, অনেক লোক পাকঘরে তো এর জন্য।
বন্ধ করতে হবে না, ইন্ডিকেট করে দেয়।
তাহলে আবার ভিডিও করেন, ছবি ভিডিও আবার করেন।
আমার ফল ধরাই দিবে না, ফলটা ধরাই দিবে না মুখে।
হ্যাপি। এখন শাকটা দিয়ে দিছি, তরকারিটা আমার হয়ে গেছে। আপনারা তো জানেন আমি সবসময় ভাঙা তরকারিতে শাক খাই। এই তরকারিটা আলাদা স্বাদ আছে শাক রান্না শাক দিলে পরে। হ্যাঁ, হয়ে গেছে তরকারিটা। ওই চুলায় মুরগির মাংস রান্না হচ্ছে বড় ডেগে।